আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা অনেকেই খামার করতেছেন, করতে চাচ্ছেন। তো আপনাদের উদ্দেশ্যে আমি আজকে সামান্য কিছু কথা বলবো। অনুগ্রহ করে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার একটি ছোট্ট শখের খামার। আমার খামারটি অনেক ক্ষুদ্র, তারপরেও আমি এখান থেকে কিছু অভিজ্ঞতা পেয়েছি যেটা আপনাদের মাঝে আমি আজকে শেয়ার করব। আপনারা শুনলে হয়তো উপকৃত হতে পারবেন। আমার সফলতার গল্প আপনাদেরকে জানাতে না পারলেও আমার ব্যর্থতাটুকু আপনাদেরকে জানাবো। কি কি কারণে আমি ব্যর্থ হয়েছি এবং অনেক লস করেছি, সেগুলো কারণ আপনারা যদি জানতে পারেন তো আপনারা এখান থেকে অনেক কিছু শিক্ষা নিতে পারবেন। তো আমার খামারে সর্বপ্রথম গরু ছিল প্রায় 19টা গরু। 19টা গরু দিয়ে আমি খামারটা শুরু করেছিলাম। প্রথমে যখন শুরু করেছিলাম তখন আমার ম্যান পাওয়ার, নিজস্ব কোনো ম্যান পাওয়ার ছিল না। তখন আমাকে লোক হায়ার করে সেই খামারটা দেখাশোনা করানো হতো। আমি শুধু অর্থ বহন করতাম, আমার একজন লোক ছিল, সেই লোক দেখাশোনা করত। আর আমার খামারের লজের মূল কারণই হচ্ছে আমার সেই লোক, বা যাকে আমি রেখেছিলাম, রাখাল বলেন বা গোয়াল বলেন, সেই লোকের কারণেই আমার খামারের সবচেয়ে বড় ব্যর্থতা। আমি বলতেছি কি কারণে ব্যর্থতা। যে মানুষটা আমার খামারে ছিল সে বলছিল যে সে দীর্ঘদিন বিভিন্ন খামারে কাজ করেছে, তার অভিজ্ঞতা প্রচুর, তার 13 বছরের অভিজ্ঞতা। যেহেতু আমি নতুন, তার সবগুলো কথাই আমি মানতাম। আমার ডাক্তার যদি এসে আমাকে কিছু বলতো বা খামার সম্পর্কে কিছু বলতো, উল্টো সে বলতো আপনি কি জানেন, আপনি কতদিনের ডাক্তার, ঠিক আছে। সে তার মতো করে খামারটা পরিচালনা করছে। এখানেই সবচেয়ে বড় ভুল ছিল আমার। দেখা গেছে যে খামারটাকে সে সম্পূর্ণরূপে ফিড নির্ভর করে তুলেছে। যদিও আমার বাসা হচ্ছে গ্রামে। সে কি করলো, আমার খামারটাকে সম্পূর্ণরূপে ফিড নির্ভর করে তুললো। আর আমি তো না বুঝে তাকে ফিড এনে দিতাম, আর সে ভরপুর শুধুমাত্র ফিড খাওয়াইতো। গ্রামে থাকার কারণেও আমার পর্যাপ্ত পরিমাণ ঘাস ছিল, সে ঘাস খাওয়াইতো না, ঘাস খড় বা সেভ করে আমার কোনো কিছুই করাইতো না, সে শুধুমাত্র অতিরিক্ত খরচ করাইতো। আমার খামারে প্রচুর খরচ করাইতো, যার কারণে আমি প্রচুর লজে পড়ে যাই। এরপর গরুর পর্যাপ্ত, শুধু ফিটে তো পুষ্টি গুণ পর্যাপ্ত হয় না, দেখা যায় যে সবুজ ঘাস লাগে, প্রোটিন দিতে হয়, খৈল দিতে হয়, হ্যাঁ, বিভিন্ন রকম ওষুধপত্র দিতে হয়। সে কি করলো, সে শুধুমাত্র ফিট নির্ভর করলো। আর হচ্ছে যে তার বেতন ছিল প্রায় ছুটিসহ তার বেতন ছিল 15,000 টাকা। চারবেলা খেত, আমার এখানেই থাকতো। তাহলে দেখা যায় যে একটা মানুষ তো মাসে 4,000 টাকা খায়, তাহলে 19,000 টাকা পড়ে যায়। সে মাসে 4 দিন ছুটি কাটাতো। 4 দিন ছুটিতে আমার অন্য একজন লেবার নেওয়া লাগতো, সেখানে যাইতো 2,000 টাকা। সেই 4 দিনে একটা মানুষ মিনিমাম 500 টাকা খাইতো, তাহলে 2,500 টাকা আর 19,000 টাকা, তাহলে প্রায় আমার 21,500 বা 22,000 টাকা মান্থলি তাদের পিছনেই খরচ হয়ে যেত। এই যে একটা আমার লস, ঠিক আছে? আমি যে কথাগুলো বলতেছি আপনারা মনোযোগ সহকারে শুনবেন, দেখবেন আপনারা অনেক শিক্ষা পাবেন এখান থেকে। কখনোই আপনি খামার করতে যাচ্ছেন, একটা থেকে 20টা গরু পর্যন্ত যদি আপনি খামার করতে চান, কখনোই লোক নির্ভর হবেন না, আপনাকে নিজেকেই করতে হবে, নিজের পরিবারের মানুষ দিয়ে করাতে হবে। আপনি করতে পারতেছেন না, নিজের পরিবারের মানুষ দিয়ে করান। এখানে কোনো ধরনের <clears throat> রাখাল বা গোয়ালা রাখবেন না। রাখলেই কিন্তু আপনার সে যে মিনিমাম একটা চার্জ লাভ হতো সেটা আর হবে না। আর নিজের গরুর যত্ন, গরুর যত্নই হচ্ছে মেন। খাওয়া আপনি কতটুকু দিচ্ছেন, গরুকে যত্ন কতটুকু করছেন, এটা নিজের কাছে, ঠিক আছে? মানুষ টাইম মতো আসবে, টাইম মতো আসবে, টাইম মতো করবে, তারপর <clears throat> চলে যাবে। কিন্তু আপনি যখন নিজে করবেন তখন 24 ঘন্টা তাকে দেখাশোনা করতে পারবেন, 24 ঘন্টা দেখাশোনা করতে পারবেন, ঠিক আছে? সবসময় ফিট নির্ভর হবেন না। আপনি বাহ্যিক কিছু খাবার আছে প্রাকৃতিকভাবে, সবুজ ঘাস, খড়, এগুলো প্রসেসিং করে খাওয়াবেন, দেখবেন যে আপনি লাভবান হতে পারবেন। আমি পুরো 18 মাসে লস করেছি 11,25,000 টাকার মতো। 19টা গরু থেকে 11,25,000 টাকা লস করার পর আমার খামারে অবশিষ্ট আছে এখন 9টি গরু। 9টি গরু দিয়ে আমি নতুন করে শুরু করেছি, ঠিক আছে? আমি নতুন করে শুরু করলাম <clears throat> June মাসের 11 তারিখ থেকে আমি নতুন করে শুরু করলাম। সব যে মানুষগুলো ছিল আমার, আমি তাদেরকে বিদায় করে দিলাম, দিয়ে আমি নিজেই শুরু করলাম জুন মাসের 11 তারিখে, 2025 সালের 11 তারিখ থেকে আমি নতুন করে আমার এই 9টি গরু দিয়ে শুরু করলাম, ঠিক আছে? 9টি গরুর আমি একটা মিনিমাম রেট ধরছি প্রায় 8 লাখ টাকার মতো আসবে। 8 লাখ টাকার মতো গরু 9টির দাম আসবে। আমি একটা টার্গেট নিয়েছি সামনে 2026 সালের ফেব্রুয়ারি মাসে রমজানে আমি 4টা ষাঁড় আছে, ষাঁড় 4টা বিক্রি করবো ইনশাল্লাহ। আমি যেটা ধারণা করতেছি আমার 4টা ষাঁড়ে 8 থেকে 10 লাখ টাকা বিক্রি হবে রমজান মাসে, আপনারা যদি দোয়া করেন। আর আমার এখন খামারে, আমি যেদিন থেকে খামারে হাত দিয়েছি সেদিন থেকে খরচ 50% কমে গেছে, প্লাস ফিড আমি অর্ধেক কমাই দিছি। ফিড কমাই দিয়ে কাঁচা ঘাসের পরিমাণ বাড়াই দিয়েছি এবং পর্যাপ্ত পরিমাণ, আগে গরুকে গোসল করানো হতো একবার অথবা দুবার, এখন আমি তিনবারের বেশি চারবারও গোসল করাচ্ছি। আগে আমার গরুকে খাবার দেওয়া হতো মাত্র দুবার, তাও অল্প অল্প করে। এখন আমি পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস দিচ্ছি, তাও তিনবার কাঁচা ঘাস দিচ্ছি, ফিড দুবার দিচ্ছি, ফিড অল্প অল্প করে দিচ্ছি। আমার বড় ষাঁড় গরু যেটা বডি ওয়েটে 450 কেজি প্লাস, ওকে আমি 3 কেজি, দুবারে 3 কেজি কাঁচা ঘাস দিচ্ছি। আর যেগুলা 350 থেকে 400 কেজি প্লাস, এগুলোকে আমি 2 কেজি পরিমাণ ফিড দিচ্ছি। আর হচ্ছে কাঁচা ঘাস দিচ্ছি। সর্বনিম্ন কাঁচা ঘাস সর্বনিম্ন হলেও তো 40 কেজি খাচ্ছে ওরা, 40 কেজি পর্যন্ত কাঁচা ঘাস দিচ্ছি। আমার গাভীগুলোকে আমি 60 থেকে 70 কেজি কাঁচা ঘাস দিচ্ছি। আমার গাভীগুলো 80 লিটার পানি খায়। আর আমার গাভী এখন যে গাভী দুটো আছে, দুইটা গাভীতে আমি দুধ পাচ্ছি এখন 32 লিটার, আর আমি ফিড দিচ্ছি 14 কেজি, ঠিক আছে? সকালে 3.5 কেজি, বিকালে 3.5 কেজি একটাকে, তাহলে 7 কেজি। দুইবারে দিচ্ছি আমি 14 কেজি, 16 দুগুণা 32টা আমার দুধ আসতেছে। 14 কেজি খাদ্যে 32টা দুধ আসতেছে। এই 14 কেজি খাদ্য আমি দিচ্ছি ভরসা কোম্পানির মিক্সার ভুসি যেটা, সেই ভুসিটা দাম পড়তেছে আমার 42 টাকা মাত্র তা কেজি। তাহলে 42 টাকা কেজি হলে 14 কেজি আমার মিনিমাম একটা অনেক কম 750-800 টাকার মধ্যেই খাবার হয়ে যাচ্ছে। আর গাভী ষাঁড়গুলোকে আমি খাবার দিচ্ছি এখন 600 টাকার মতো। তাহলে 800 আর 600 1400 টাকার মধ্যে আমার মোটামুটি মেকআপ হয়ে যাচ্ছে। আমার 32টা দুধের দাম 1600 টাকা। আমার এখান থেকে কিন্তু এখন বর্তমান 200 টাকা করে আমার প্রতিদিন টিকতেছে। অতীতে যা আমি চোখেও দেখি নাই, ঠিক আছে? তো আপনারা যারা যারা খামার করতে চান বা করতেছেন, আপনারা আমার এই শিক্ষা থেকে একটু শিক্ষা নেবেন। আমি আমার আপডেট প্রতি মাসে একবার করে জানানোর চেষ্টা করবো আপনাদেরকে, ঠিক আছে? যে আমি <coughs> বর্তমানে কি অবস্থানে আছি। আমি অনেক ইনভেস্ট করেছি কিন্তু কোনো লাভ হয়নি, তাই নিজেই একটু চেষ্টা করে দেখব। এটাই আমার লাস্ট ইচ্ছা, শখ। দোয়া করবেন আমার জন্য, আমি যেন এখান থেকে সেই যেটা লস হয়েছে লসটা রিকভার করে আবারও একজন সফল খামারি হয়ে উঠতে পারি, এটার চেষ্টা করব আমি।